নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি তোমাদের কাছে একটা ভ্রমণ কাহিনী নিয়ে। তো আজ তোমাদের সঙ্গে আমি আলোচনা করব আমাদের মুর্শিদাবাদের বারাণসী সম্পর্কে। আমরা সবাই জানি যে কাশী বারাণসী আছে, কিন্তু আমাদের মুর্শিদাবাদেও যে একটা বারাণসী আছে সেটা সম্পর্কে তোমাদের কাছে আজকে আলোচনা করব। তো এটাকে আমরা চার বাংলাও বলে থাকি। চার বাংলার রানী ভবানী প্রতিষ্ঠিত চার বাংলার মন্দিরও বলে থাকি। তো চলো আজকে এই মন্দির কিভাবে যাব আর কি করব সমস্ত কিছুই তোমাদের সঙ্গে ডিটেলস আলোচনা করব। এটা অবস্থিত আমাদের মুর্শিদাবাদে।
রেডি হয়ে গেছি, চলো দুজনে চলে যাই।
তো রোববার ছুটির দিন দুজনে মিলে রেডি হয়ে আমাদের ঘোড়া বলতে আমাদের যে মোটর বাইক আছে সেটা নিয়ে আমরা বেরিয়ে পড়লাম দুজনে। উদ্দেশ্য আমরা যাব আজকে জিয়াগঞ্জ বা জিয়াগঞ্জ আজিমগঞ্জ মুর্শিদাবাদের ওই যে চার বাংলার মন্দির দেখতে, চার বাংলার মন্দির যেটাকে বলা হয় মুর্শিদাবাদের বারাণসী। তো আমরা প্রথমে রেডি হয়ে এখন যাচ্ছি লালবাগের দিকে। লালবাগ সদরঘাটে আমরা পেরোবো। এই যে দেখো বাঁ দিকে পুকুরটাতে প্রচুর পানি ফলের গাছ রয়েছে। আর রাস্তার সমস্ত দৃশ্যগুলো তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। দুই সাইডে আমাদের আমবাগান, লালবাগের সমস্ত কিছুই তুলে ধরার চেষ্টা করছি। আর এই যে এখানে আমরা এখন চলে এসেছি একটু তেল ভরতে। এটা হলো মতিঝিল। এই যে ওই সাইডে প্রচুর পিকনিক করছে, প্রচুর ভিড় রাস্তায়। এইগুলো আমবাগানের মধ্যেই, এই মতিঝিল পার্কের মধ্যে হয় এই ফিস্ট। এখন তো এই জানুয়ারি মাস আসছে, ডিসেম্বরের শেষের দিকে এই টাইমে। আর কথা বলতে বলতে আমরা চলে এসেছি লালবাগ সদরঘাটে। এখানে আমরা নৌকোতে পেরোবো। তাছাড়াও আরও অনেক ঘাট আছে। জিয়াগঞ্জের যে সদরঘাট সেখান থেকে পেরোলে আরও সুবিধা হবে এখান থেকে গিয়ে। তো আমাদের বহরমপুর থেকে এই জিয়াগঞ্জের রাস্তার দূরত্ব হলো 20 কিলোমিটার। আর তোমরা যারা কলকাতার থেকে আসবে তাদের অবশ্যই এই যে দেখো এখানে আমাদের ঈশানের সাথে দেখা হয়ে গেছে রাস্তায়, ওরাও ঘুরতে বেরিয়েছে। তো যাই হোক ওদের সাথে একটু দেখা করে নিলাম। মূল কথায় ফিরে আসি। তোমরা যারা কলকাতার থেকে আসবে তারা মুর্শিদাবাদ স্টেশনে নামবে। যে সমস্ত লালবাগগামী যে সমস্ত ট্রেনগুলো রয়েছে, হাজারদুয়ারি কিংবা ভাগীরথী, আরও যে সমস্ত ট্রেনগুলো তোমাদের হাওড়া থেকে আসে, সেই সমস্ত ট্রেনে লালবাগগামী ট্রেনে এসে তোমরা মুর্শিদাবাদে নামবে, মুর্শিদাবাদের জিয়াগঞ্জ।
শিয়ালদা থেকে।
তো জিয়াগঞ্জ থেকে এসে জিয়াগঞ্জ সদরঘাটে পেরিয়ে তারপর সেখান থেকে টুকটুকে 1 থেকে 1.5 কিলোমিটার দূরেই অবস্থিত বরানগরের আজিমগঞ্জ বরানগরেই এই চার ধাম মন্দির বা মুর্শিদাবাদের যে বেনারস সেটাই এখানে অবস্থিত। তো আমরা যেহেতু বহরমপুর থেকে যাচ্ছি সেই জন্য আমরা লালবাগ সদরঘাটে পেরিয়ে যাচ্ছি ওইদিকে, কারণ এটা হলো ভাগীরথীর পশ্চিম দিকে অবস্থিত। বহরমপুর যেহেতু ভাগীরথীর পূর্ব দিকে, তাই আমরা এখন নদী পেরোচ্ছি বাইক সমেত সকলে মিলে এখন নদী পেরিয়ে চলে যাচ্ছি।
আর এই ঘটনাটা মানে এই মন্দির কে তৈরি করেছিলেন, কিভাবে প্রতিষ্ঠিত, আর কি কাজ, কিভাবে দেখতে হয়, নিয়মকানুন সমস্ত কিছুই তোমাদের সাথে তুলে ধরবো। তো দেখতে হলে পুরো ভিডিওটা তোমরা দেখো, আর নতুন যারা তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিও। পুরনো বন্ধুদের আমি অনেক অনেক ভালোবাসা জানাই। তো রাস্তাটা মানে যাওয়ার পথের একটু ভিডিও বানিয়ে নিয়েছিলাম। এই সময় তো রাস্তা দুই সাইডে সবুজ প্রকৃতি আর নানা ধরনের গাছপালা দেখতে দেখতে আমরা চলে এলাম স্টেশনের উপরে। ট্রেনের যে লাইন রয়েছে সেই লাইনটা আমরা পেরিয়ে যাচ্ছি। এই লাইনটা হলো আজিমগঞ্জের ট্রেন। তিনটে ট্রেন লাইন আছে, একটা গঙ্গার ওই পারে যেটা হলো লালবাগগামী ট্রেন, এটা হলো স্টেশন, এটা হলো আজিমগঞ্জ স্টেশন। তোমরা যারা হাওড়া থেকে আসবে তারা এই আজিমগঞ্জে নামতে পারো। আজিমগঞ্জে নামলে সেখানে তোমার নৌকো বা নদী পেরোনোর কোনো প্রয়োজন পড়বে না। সেখান থেকে একটু গিয়েই টুকটুক পাবে, ওখানে স্টেশনে প্রচুর টুকটুক রয়েছে। আর এখান থেকে তোমরা চলে আসবে অরিজিৎ সিংয়ের বাড়ি দেখবে, আর তারপর তার উপর দিয়ে চলে আসবে এই মন্দির আজিমগঞ্জের মোটামুটি 1 কিলোমিটার রাস্তা। আর যদি তোমরা ভাবো যে একদম গঙ্গার ধার বেয়ে রাস্তা খুবই সুন্দর, আর যদি তোমরা ভাবো গিয়ে যে জিয়াগঞ্জ থেকে আসবে কি ওই মুর্শিদাবাদ স্টেশনে নামবে মানে শিয়ালদা থেকে, তাহলে সেক্ষেত্রে মুর্শিদাবাদ স্টেশনে নেমে জিয়াগঞ্জে নদী ফেরিঘাট করে তোমরা আজিমগঞ্জের এই বরানগর গ্রামে পৌঁছে যাবে।
চলো চলো।
তো আমরা এখন মন্দিরে চলে এসেছি, আর মন্দিরটাও তোমাদের দেখাবো, আর তার সাথে যে সমস্ত আরও তার চারপাশে আরও যে সমস্ত মন্দিরগুলো রয়েছে পুরোটাই তোমাদের কাছে তুলে ধরবো।
হুম,
তো চলো দেখতে থাকো।
অবশেষে পৌঁছে গেলাম মন্দির।
আমরা শেষমেশ পৌঁছে গেছি। আমরা লালবাগ সদরঘাটে পেরিয়ে রাস্তা ধরে 20 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা চলে এসেছি এখানে। আর এই যে আমার ডান সাইডে দেখতে পাচ্ছ একটা মন্দির, এটা হলো রামকৃষ্ণ সারদা মায়ের মন্দির।
গাড়ি নিয়ে এলেই তো হতো, না
এখানে নিত্য পূজা হয় রামকৃষ্ণ মা সারদার এই মন্দিরটায়। আর তারপর যে সামনে দেখতে পাচ্ছ এই মন্দির, এই মন্দিরটা হলো বহু প্রাচীন, 1700 এটা এই মন্দিরটা তৈরি করেছিলেন।
অনেক দিনের পুরনো মন্দিরটা।
এইটা হলো ভবানীশ্বরীর মন্দির।
ও,
তো এই মন্দিরটা তৈরি করেছিলেন রানী ভবানীর একমাত্র কন্যা তারা সুন্দরী দেবী।
রাজরাজেশ্বরী।
এই মন্দিরটা কিন্তু ভিতরে শিবলিঙ্গ আছে, কিন্তু পূজিত হয় না মনে হয়। এখানে পূজা কই দেখতে পেলাম না সেরকম। মন্দিরটা বন্ধই রয়েছে, চারিদিকটা একটা পুরো মন্দিরের মতন ভাব হয়ে গেছে। কিন্তু মন্দিরটার কারুকার্য ভীষণই সুন্দর, টেরাকোটার কাজ। এখানকার সমস্ত মন্দিরগুলোর ঐতিহ্য হলো টেরাকোটা। আমরা তো সকলেই জানি বাঁকুড়া জেলার অত্যন্ত প্রসিদ্ধ একটা শিল্প হলো টেরাকোটা।
শিবের লিঙ্গ আছে না, শিবলিঙ্গ।
আর এই টেরাকোটা শিল্প দিয়েই এই মন্দিরগুলোর সূক্ষ্ম কারুকার্য গড়ে উঠেছে।
আর এখানে দেখো এই মন্দিরের সমস্ত কিছু লেখা আছে। রানী ভবানেশ্বরী মন্দির, এই মন্দিরের প্রতিষ্ঠা হয়েছিল 1755 খ্রিস্টাব্দে। রানী ভবানীর কন্যা তারাসুন্দরী দেবী এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। আর মন্দিরের কারুকার্যগুলো ভীষণই সুন্দর। উপর থেকে দেখলে মনে হয় যেন একটা পদ্ম ফুল উল্টানো রয়েছে। আর এখানে রয়েছে একটা, মানে একটা বলে হবে না, দুটো ভগ্নাবশেষ মন্দির, যেগুলো আমাদের ইতিহাসের সাক্ষী এখনও বহন করে চলেছে। তো সেইটা দেখে আমরা এখানে চলে এলাম। এখানে রয়েছে মদনমোহন মন্দির।
এখানে খাবার ব্যবস্থা রয়েছে মনে হচ্ছে।
এই মন্দিরটাও তৈরি করেছেন এনাদেরই বংশধর। চলো তোমাদের ভিতরে একটু দেখাই, তারপর সমস্ত কিছু ডিটেলস আলোচনা করব। তো এই মন্দিরে রয়েছে মা ভবানীর মানে মূর্তি। এখানে যদিও ছবি তোলা নিষিদ্ধ, তো তোমাদের জন্য, কেবলমাত্র তোমাদের জন্য দু একটা তোলা হয়েছে। এখানে মা দুর্গার মূর্তি রয়েছে। আসলে রানী ভবানী ছিলেন প্রচুর প্রচুর শিবের উপাসক, মানে প্রচুর শিব ভক্তি। সে উদ্দেশ্যেই তিনি ওখানে যে চার বাংলা মন্দির দেখালাম, ওটা তোমাদের ডিটেলস দেখাচ্ছি। চলো আগে এটাই দেখে নাও। ওখানে শিবের মন্দির আর এখানে মাতা পার্বতীর মন্দির করেছে। তা মন্দিরটা বিশালই মানে ভীষণই সুন্দর।
ওইদিকে এখন তৈরি হচ্ছে, দেখো ওইদিকে এখন তৈরি হচ্ছে।
এই যে চারিদিকে রয়েছে বিভিন্ন ধরনের ফুল গাছ, সামনে রয়েছে একটা জলের জায়গা, মানে জলাশয়। আর এই যে ডান দিকে দেখছো এখানে রয়েছে দ্বাদশ শিবের মূর্তি। এইখানে রয়েছে জলাশয় একটা ছোট্ট মতো করা আছে, যেখানে পদ্ম গাছ আর ছোট্ট ছোট্ট মাছও রয়েছে। মাছগুলো ভিতরে আছে, যদিও তোমাদেরকে আমি দেখাতে পারছি না। আর এই যে এখানে রয়েছে দ্বাদশ শিবলিঙ্গ, এখানে 12টা শিবের লিঙ্গ রয়েছে তার এর চারি সাইডে। আর এখানে এই 1757-তে নাটোরের রানী ভবানী এই রাজরাজেশ্বরী মন্দিরে প্রতিষ্ঠা করেন। আর এখানে তোমাদের যে প্রসাদের ব্যবস্থা রয়েছে তার ছবিটা তোমাদের দিয়ে দিচ্ছি। ফোন নম্বর, দুপুরের দিকে এলে তোমরা এখানে ফোন করে আসবে। আর এখানে নিত্য প্রসাদের ব্যবস্থা রয়েছে। চলো তোমার এখানে প্রসাদ পেতে গেলে এই দেওয়া স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে অবশ্যই যোগাযোগ করবে। ভাগীরথীর পশ্চিম দিকের একদম উপরেই, বক্ষের উপরেই তৈরি হয়েছে এই স্থান, যেখানে এখনও পুরনো স্মৃতি বহন করে চলেছে। তো এর পায়ে এগিয়ে এলাম আর একটু মানে ওই রাস্তা ধরেই যেখানে গিয়েছিলাম। তো এখানে রয়েছে এটা কাছারি বাড়ি।
ভগ্নাবশেষ নাকি?
এটা চার বাংলা মন্দিরের একদম পিছনেই রয়েছে লাগোয়া দেয়াল, একই দেওয়াল লাগোয়া। এখানে রয়েছে এই কাছারি বাড়ি। এখানে রানীমা নিজে বসে কাজ করতেন। তো রানীমায়ের জীবনে যে ঘটনা সেটা তোমাদের এখন শুরু করি। যখন আমাদের অবিভক্ত বাংলা ছিল, যখন বাংলাদেশ আর পশ্চিমবঙ্গ এক ছিল, তখন সেখানে মানে এখন যেখানে বর্তমানে বাংলাদেশের রাজশাহী জেলা, সেই রাজশাহী জেলার নাটোরের রাজা ছিলেন রামকান্ত।
ঘরের মধ্যে ঘর, ঘরের যে সমস্ত তাক সমস্ত কিছুই করা রয়েছে। পুরনো স্মৃতি এখনো বহন করে চলছে। মুর্শিদাবাদ জেলা হলেও তখনকার ইটগুলো দেখো কত ছোট্ট ছোট্ট ইট, একদমই
আর তিনি ছিলেন খুবই মানে ভালো মানুষ। আর তিনি খুব অল্প বয়সে মারা যান, মাত্র 32 বছর বয়সে মানে রানী ভবানী, রামকান্তের স্ত্রী রানী ভবানী বিধবা হন এবং তিনি তার কন্যা, একমাত্র কন্যা তারাসুন্দরী বিধবা কন্যা ছিলেন, তাকে নিয়ে চলে আসেন এই Baranagar, আজিমগঞ্জের বরানগর গ্রামে।
এই দেশলাইয়ের বাক্সর মতো চওড়া ইটগুলো দেখো।
আর এখানে তিনি প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন কাশী ধামের উদ্দেশ্যে এই চার ধাম মন্দির, মানে শিবের, তিনি যেহেতু খুব শিবের ভক্ত ছিলেন সেই জন্য এখানে তিনি এই চার মন্দির, চার মন্দির বলতে একটা উঠোনের মধ্যে চার সাইডে চারটে কোণে চারটে মন্দির। যেহেতু ভিতরে এখানে ভিডিও করা বারণ, ছবি তোলা হবে, তো সেই জন্য তোমাদেরকে আমি ভিতরের ছবিটা দেখাতে পারলাম না, ভিডিওটা সরি, ছবিগুলো দেখাচ্ছি। তো ছবিগুলো মন্দিরের এত সুন্দর কাজ, যেটা তোমরা নিজের চোখে না দেখলে বুঝতে পারবে না। তোমাদের ছবিতে একটু দেখানোর চেষ্টা করলাম। পুরোটা রয়েছে টেরাকোটা শিল্পের কাজ, আর এই শিল্পের মধ্যে তুলে ধরা হয়েছে নানা ধরনের কারুকার্য। এর মধ্যে এই টেরাকোটা শিল্পের মধ্যে রয়েছে 10 অবতারের দৃশ্য, তারপর দশমহাবিদ্যা আর রামায়ণ মহাভারতের সমস্ত যুদ্ধ কথা, রাম সীতা বোধন মানে বধের ঘটনা, সমস্ত কিছু এই মন্দিরের মধ্যে তুলে রাখা হয়েছে। এত সুন্দর মন্দির যেটা দেখার জন্য অনেক বিদেশিরাও এখানে আসেন, কলকাতা এমনকি বিদেশ থেকেও অনেকে এই মন্দির শুধুমাত্র এই নিখুঁত কারুকার্য দেখার জন্য এখানে আসেন। তো ওই যে কাছারি আর লাগোয়া এই মন্দিরটা, এই মন্দিরটা চারদিকে চারটে মুখ, পূর্ব দিকে একটা মন্দির, পশ্চিম দিক মানে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, চার সাইডে চারটে মন্দির রয়েছে, চার মুখে একটা ছোট্ট উঠোনের মধ্যে, আর এই জন্য একে চার বাংলার মন্দির বলা হয়। আর এখানে রানী ভবানী 107টা শিবলিঙ্গ প্রতিষ্ঠা করেছিলেন, আর একটা হলেই তিনি এখানে কাশী বারাণসী তৈরি করতে পারতেন। যাই হোক, কোনো এক কারণে হয়তো এখানে তিনি এটা তৈরি করতে পারেন নাই। আর চুন আর বালি দিয়ে নির্মিত এটা খুবই সূক্ষ্ম কাজ। রানীমা শেষ বয়সে এখানেই তিনি কাটিয়েছিলেন, আর এই মন্দিরে তিনি নিত্য পুজো করতেন। এখনও এখানে নিত্য পুজো হয়। আর এই মন্দিরের মধ্যে যে তিনটে দরজা দেখলে, এই তিনটে দরজায় তিনটে করে শিব রয়েছে, মানে 4 3 12টা শিবলিঙ্গ রয়েছে। তো এটা দেখতে হলে তোমাদের শিবরাত্রির সময় আসতে হবে। আর শিবরাত্রির সময় একমাত্র জল ঢালা পুজো করার সময় সমস্ত মন্দির মানে লিঙ্গগুলো দেখা যায়। আর অন্য সময়, বছরের অন্য সময়ে এই মন্দিরটা সকাল 8টা থেকে বিকেল 3টে অবধি খোলা থাকে। আর ঠাকুরগুলো ওই বাইরে থেকে দেখতে পাওয়া যায়, ভিতরে উঠতে দেওয়া যায় না। তো যাই হোক, আমরা ওখানে মন্দির দেখে গুটি গুটি পায়ে চলে এলাম। এবার আমরা মানে জিয়াগঞ্জ, আজিমগঞ্জ থেকে জিয়াগঞ্জে যে সদরঘাট, সেখানে পেরোনোর জন্য চলে এসেছি। আর এই ঘাটটা দেখো কত সুন্দর, পৌরসভা থেকে তৈরি করে দিয়েছে একদম গঙ্গার পাড়ে। খুবই সুন্দর লেগেছিলো আমাকে এখানকার, তাই এই সিনটাও তোমাদেরকে তুলে ধরেছি। কি বলতো, বেড়াতে গেলে যে শুধু সেই জায়গাকারই ছবি তুলবো সেটা নয়, আমার মনে হয় যাওয়া আসার সমস্ত অভিজ্ঞতা, রাস্তার বর্ণনা সমস্তটা দিয়েই তোমাদেরকে আমি তুলে ধরার চেষ্টা করি। তো এখানেও আমরা নৌকোতে চেপে বসলাম আর হ্যাঁ পেরিয়ে যাব। নদী পেরোলে ওপারে রয়েছে জিয়াগঞ্জ, আর তারপর রয়েছে Murshidabad. আর তারপর তো আস্তে আস্তে মুর্শিদাবাদের পরে লালগোলা, বহরমপুর। তো আমরা এখন ফেরার উদ্দেশ্যেই আসছি, বুঝতেই পারছো। তো আমরা গুটি গুটি পায়ে এখন নৌকোর মধ্যে চেপে বসেছি। আর এই নৌকোর ঘাটটা ভীষণই সুন্দর। তো তোমরা যদি এখানে আসতে ইচ্ছে করো তাহলে কিন্তু ওখানে তোমাদের মুর্শিদাবাদ স্টেশনে নেমে এই ঘাট দিয়েই পেরিয়ে আসতে হবে, কারণ এই মুর্শিদাবাদ স্টেশন থেকে এসে জিয়াগঞ্জের এই ঘাটটাই হলো সদর। আর এইটা পেরিয়ে তো দেখতে পেলে একটুখানি রাস্তা, তারপর ওখান থেকে 1 কিলোমিটার টোটো ধরে তোমরা পৌঁছে যেতে পারো এই চার বাংলা মন্দিরে। আর তার জন্য তোমরা যারা কলকাতা থেকে মানে শিয়ালদা থেকে আসবে তারা অবশ্যই মুর্শিদাবাদ স্টেশনে নেমে এই জিয়াগঞ্জ ফেরিঘাটে নেমে ওপারে আজিমগঞ্জে পৌঁছে গিয়ে ওই আজিমগঞ্জের বরানগর গ্রামের এই মন্দিরটা অবশ্যই তোমরা দেখে এসো। বাংলার ঐতিহ্য, বাংলার শিল্প, সেগুলোকেও আমাদের মানে সকলের জানা দেখা দরকার। তো এইটা হলো জিয়াগঞ্জ মানে সদরঘাটের রাস্তা। যেহেতু আমরা ওই দিক থেকে আসছি সেই জন্য তোমাদেরকে আমি পিছিয়ে যাওয়ার দৃশ্যগুলো দেখাতে পাচ্ছি। আর একটু পরেই দেখলাম এই যে এটা হলো অরিজিৎ সিংয়ের বাড়ি, আমাদের এখন বিশ্ববিখ্যাত শিল্প, আমাদের বাংলার গর্ব, আমাদের বাড়ির কাছের ছেলে অরিজিৎ সিং, তার বাড়ি। আর এটা হলো জিয়াগঞ্জ পৌরসভার এলাকা, যেটা আমরা যেহেতু বাইকে গিয়েছি সেজন্য আমরা এই গতিপথেরই দেখানোর চেষ্টা করলাম। আর তোমরা তো জানো আমার ছাদ বাগান রয়েছে, তাই ফুলের নার্সারি দেখলে লোভ সামলাতে পারি না, একটু ফুল নিয়ে এলাম। আর এই যে এখানে দেখছো ওভারব্রিজ, এই উপরে রয়েছে নসিপুর ব্রিজ। এই নসিপুর ব্রিজের তলা দিয়ে রয়েছে সড়ক পথ, এইদিকে আমরা চলে আসছি। আর উপরে রয়েছে নসিপুর ব্রিজ। এই নসিপুর ব্রিজ দিয়ে এটা রয়েছে গঙ্গার পেরোনো মানে নৌকা, গঙ্গা বক্ষের উপর দিয়ে ট্রেনের লাইন করা আছে, ওই যে উপরে দেখো। তো ওটা দিয়ে সরাসরি নদী পেরিয়ে ওই পার থেকে এই পারে, অর্থাৎ এই পারে যে সমস্ত জিয়াগঞ্জ আজিমগঞ্জের সাথে একসঙ্গে যোগাযোগ করেছে এই ট্রেনের লাইনটা। এটা কিছুদিন আগে উদ্বোধন হয়েছে, বছর দেড়েক হলো, তার আগে নৌকো পারাপারি করতো। আর তারপর এই নসিপুর ব্রিজ পেরিয়ে এসেই একটু সামান্য এলেই এখানে পাওয়া যাবে কাঠগোলা বাগান বাড়ি। তো এখানে এই কাঠগোলা বাগান বাড়িতেও একটু সামান্য দাঁড়ালাম, আমি একাই গিয়েছিলাম, বর যায়নি, কারণ গাছগুলো কেনা ছিল যেহেতু বাইকে আবার নিয়ে যাওয়া, ওই জন্য আমি এই ছবি তোলার জন্যই বলতে পারো একটু ঢুকলাম। আবারও কোনো দিন হয়তো তোমাদের এখানকার আবার ভিডিও নিয়ে চলে আসব। আজকে এত করতে গেলে অনেকটাই বড় হয়ে যাবে, এমনিতেই তোমাদের সাথে অনেক কথা বলে ফেললাম, অনেক বকবক করে ফেললাম। তোমরা আমার ভিডিও যারা দেখো তারা অবশ্যই কেমন হয়েছে জানিও, আর একটু বেশি বকবক করি ওই জন্য একটু আমাকে ক্ষমাও করে দিও। তো যাই হোক, যেখানে যাই ভাবি একটু ভিডিও বানাই, এটা নেশা বা বলতে পারো একটা নেশায় পরিণত হয়েছে।
তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর তোমরা চাইলে এভাবে আমাদের মুর্শিদাবাদে ছোট ছোট জায়গা, ছোট ছোট ট্যুর করে যেতেই পারো। যে সমস্ত ট্যুর সকালে এসে বিকালে করা যায়, কিংবা ইচ্ছা করলে তোমরা মুর্শিদাবাদে অনেক অনেক হোটেল রয়েছে, থাকতেই পারো। থেকে আমাদের মুর্শিদাবাদের অনেক জায়গা আছে, হাজারদুয়ারি, ইমামবাড়া, তারপরে কাঠগোলা, বাগানবাড়ি, কাটরা মসজিদ, মতিঝিল পার্ক, আর তাছাড়া আমাদের রয়েছে রাধা মাধব মন্দির, আরও রয়েছে যে আজকে গেলাম চার বাংলা মন্দির, ছোট ছোট অনেক প্রতিষ্ঠান, সিরাজউদ্দৌলা যেহেতু বাংলার রাজধানী ছিল আমাদের মুর্শিদাবাদ, তাই অনেক রকমের রয়েছে। তো আবার ফিরে আসবো অন্য দিন অনেক ভিডিও নিয়ে। আর এখন গুটি গুটি পায়ে আমরা এখন বাড়ি ফিরছি। আজকে ভিডিও এখানেই শেষ করছি।